হুম আমি তোমাদের ভাই itz Jubayer pro এমন একটা টপিক নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। এই টপিকটা আসলে তোমাদের বুঝতে হবে। তোমরা কিন্তু অনেকে রাজনীতি পছন্দ করো, রাজনীতি করো, রাজ রাজনীতি অপছন্দ করো, এমনও পাবলিকও আছে। কিন্তু হ্যাঁ, সকল মানুষই কিন্তু আমরা রাজনীতি বুঝি। রাজনীতি কিন্তু বাস্তবের সাথে সাথে গেমের মধ্যেও আছে, এটা কি তোমরা জানো? এত কথা বলতেছিলাম আমি ভিবেজ, বোনেক্স এফ এফ, এস্টেটাইন এফ এফ, দাদু গেমিং, হার্টেড গেমিং, আরও ইত্যাদি ইত্যাদি অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে। এগুলো লিস্টগুলো কার, কাদের নাম আমি বললাম। আপকামিং ভিভেজ কন্টেন্ট ক্রিয়েটর, ভাই আমার দেখা এমন কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা অডিয়েন্সের কথা ভাবে, অডিয়েন্সের জন্য প্রতিবাদ করে, লড়াই করে, কিন্তু তারা V Badge পাইতাছে না। পাইতাছে কারা? আগের সব কন্টেন্ট ক্রিয়েটররা, যারা অডিয়েন্সের কথা চিন্তা করে না, চিন্তা তো দূরের কথা, একটু ভাইবাও দেখে না। শোনো, আমি যা বলতাছি এটা তোমরা মনোযোগ দিয়ে শোনো। রোস্টার যারা নাকি V Badge কন্টেন্ট ক্রিয়েটরদের দেখতে পারে না, কোন সব V Badge কন্টেন্ট ক্রিয়েটরদের, কোন সব V Badge কন্টেন্ট ক্রিয়েটরদের যারা নাকি গারেনার চাটে, গারেনার চাইটাও অডিয়েন্সের কথা বলে না, অডিয়েন্সের জন্য প্রতিবাদ করে না, কিন্তু V Badge কন্টেন্ট ক্রিয়েটর দরকার, তোমাদের জন্য দরকার, গারেনার কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য দরকার। যারা ভি ব্যাচের দাবিদার, যারা V Badge পাওয়ার যোগ্য রাখে তাদেরকে রাখতে হবে। যারা অডিয়েন্সের কথা ভাবে না, প্রতিবাদ করে না, তারা ভি ব্যাচের কোনো যোগ্য না। পুরাতন সব কন্টেন্ট ক্রিয়েটর শুধু পকেট ভরে, তোমাদের জন্য কিছুই করে না। নতুন কিছু কন্টেন্ট ক্রিয়েটর তোমাদের জন্য আন্দোলন করে, তোমাদের জন্য প্রতিবাদ করে, কিন্তু তোমরা তাদেরকে সাপোর্ট করো না ঠিক মতো। নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটররা যারা ভি ব্যাচের যোগ্য তারা V Badge পাইতাছে না। নতুন কন্টেন্ট ক্রিয়েটররা যারা V Badge পাওয়ার প্রাপ্য তাদের হয়ে কেউ কথা বলতাছে না, কোনো বড় ইউটিউবার। কেন রে ভাই? আমি জানি না তোমাদের এই itz Jubayer pro ভাইয়ের কথা তোমরা ভুল বুঝবা কি না, কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে কথা বললাম। আর ভিডিও শেষে গাইস বলতে চাই, খুব দেরি হয়ে গেছে ভিডিও ছাড়তে, মানে খুব লেট হয়ে গেছে, প্রায় তেরো দিন ধরে ভিডিও ছাড়ি না। জানি না তোমরা কিরকম রেসপন্স দিবা।
আর বা একটা কথা কইতে চাই, তোমরা যদি আমারে তোমাকে ছোটো ভাই মনে করে থাকো তাহলে আমার একটু সাপোর্ট করো ভাই। আমি একটা ছোটো ইউটিউবার, আমি তোমাদের জন্য প্রতিবাদ করতেছি, তাই তোমাদের সকলের উচিত যে এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করা, কারণ এই ভিডিওটা যেন গারিনার কাছে পৌঁছায় আর গারেনা যেন এই ভিডিওটা দেখে। আর যারা গেমের ভিতরে ভন্ডামি করতেছে ওগরে এই বিবেস থেকে মানে বাইর করে দেয়, এটাই আমার বলার। তো আবার কোনো এক নিউ ভিডিওতে আবার দেখা হবে। Good night.